আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নাদিরাস কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো খুবই ইউনিক একটি রেসিপি, টমেটোর কচুরি। কচুরি তো আপনারা অনেকভাবেই বানিয়েছেন, কিন্তু এইভাবে একবার টমেটোর কচুরি বানিয়ে দেখতে পারেন, এতটাই মজাদার দেখতে বা খেতে হয় যেটা বলার মতো নয়। কীভাবে প্রত্যেকটা কচুরি ফুলকো হবে আর অনেকক্ষণ পর্যন্ত ফুলকো থাকবে সেই টিপসটাও আমি এই রেসিপিতে দিয়ে দেবো। প্রথমে একটা পাত্রের মধ্যে একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ ময়দা। ময়দাটাকে খুব ভালোভাবে চেলে নিতে হবে। খুব ভালোভাবে ময়দাটাকে চেলে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে অল্প একটু দিয়ে দিলাম হিং, 1 চা চামচ দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর একটা তড়কা প্যান নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গাওয়া ঘি, 2 চা চামচ সাদা তেল। আপনারা শুধু সাদা তেল কিংবা ঘি দিয়েও বানাতে পারবেন। দিয়ে খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। গরম করে নেওয়ার কারণে কিন্তু এই লুচিগুলো খুবই মুচমুচে হবে। দিয়ে খুব ভালোভাবে ময়ান করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ময়ান করার পর দেখুন এইভাবে হাত দিয়ে মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে, তখন ময়ান করা হয়ে যাবে। এরপর এটিকে সাইড করে রাখছি। অন্যদিকে আবারও একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 3টা মিডিয়াম সাইজের tomato. অল্প একটু জল দিয়ে খুব ভালোভাবে টমেটোগুলোকে সিদ্ধ করে নিয়েছি। ওপরের খোসাটিকে ছাড়িয়ে নিচ্ছি। এরপর মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম। আর 1 টেবিল চামচ ছোলার ডালকে আমি আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, সেটিকেও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 3 কোয়া রসুন আর 2 টুকরো আদা। দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। পেস্টের মধ্যে যদি কোনো রকম দানা থাকে সেই জন্য একটু চেলে নিচ্ছি। চেলে এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। এই ছোলার ডালটি দেওয়ার কারণে কিন্তু প্রত্যেকটা লুচি ফুলবে আর প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত ফুলকো হয়েই থাকবে। দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এরপর উষ্ণ গরম জল দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। খুব নরমও হবে না, আবার খুব শক্তও হবে না, এরকম ডো বানিয়ে নিয়েছি। এরপর ওপর থেকে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তারপর ঢেকে রাখছি কমপক্ষে 30 মিনিট। সম্ভব হলে আরেকটু বেশি সময়ও রাখতে পারেন। 30 মিনিট পর নিয়ে চলে এসেছি আর দেখুন ডোটা অনেকটাই সফট হয়ে গেছে। এরপর একটা লম্বা রোল করে নিচ্ছি। তারপর ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। খুব বেশি বড়ও না আবার খুব ছোটও না, এরকম লেচি কেটে নিচ্ছি। প্রত্যেকটা লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এরপর এখান থেকে একটা লেচি নিয়ে নিলাম আর এই বোর্ডের ওপরে একটু সাদা তেল লাগিয়ে দিয়েছি। দিয়ে লুচিগুলোকে বেলে নিচ্ছি। একটা লুচি প্রায় বেলা হয়েই গেছে। এই পর্যায়ে যাতে দেখতে আর একটু সুন্দর লাগে সেই জন্য ওপর থেকে একটু করে সাদা তিল দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে নাও দিতে পারেন। সাদা তিলটা দেওয়ার কারণে কিন্তু এই লুচিগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। দিয়ে আবারও বেলে নিলাম। আবারও একটা লুচি আপনাদের বেলে দেখিয়ে দিচ্ছি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করতে পারেন। সম্ভব হলে আত্মীয় পরিজনদের মধ্যে আমার রেসিপিগুলি শেয়ার করতে পারেন।
অন্যদিকে গ্যাসের ওপরে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর খুব ভালো করে তেলটা গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেম এই পর্যায়ে মিডিয়ামে রয়েছে। এরপর তেলের মধ্যে একটা লুচি দিয়ে দিলাম আর দেওয়া মাত্রই দেখুন কতটা সুন্দরভাবে ফুলছে। আপনারা দেখেই বুঝতে পারছেন ছোলার ডাল দেওয়ার কারণে কিন্তু লুচিগুলো প্রত্যেকটাই ফুলবে আর অনেকক্ষণ পর্যন্ত এরকম ফুলকোই থাকবে। এইভাবে একবার হলেও এই রেসিপিটা বানাবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক দেবেন। এই রেসিপি সংক্রান্ত কোনো কোয়ারিজ থাকলে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই করব। আরও নতুন কিছু রেসিপি দেখতে চাইলে সেটাও কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের বানিয়ে দেখানোর। এইভাবে প্রত্যেকটা কচুরি বানিয়ে নিয়েছি আর দেখুন দেখতে ঠিক এইরকম হয়েছে। আর খেতে হয়েছিল কিন্তু অনেক বেশি টেস্টি, আর দেখতে কতটা সুন্দর লাগছে সেটা আপনারা দেখতেই পারছেন। এইবার আপনাদের একটা কচুরি ভেঙে দেখাচ্ছি যে ভেতর থেকে দেখতে ঠিক কীরকম হয়েছে। দেখুন কচুরিগুলি হাত দেওয়া মাত্রই কেটে যাচ্ছে, কতটা সফট হয়েছে সেটা আপনারা দেখতেই পারছেন। আর ভেতর থেকে দেখতে দেখুন ঠিক এইরকম হয়েছে। বাড়িতে অবশ্যই অবশ্যই এই রেসিপি ফলো করে একবার হলেও বানাবেন। আর আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আমাদের দোয়া করবেন, আমার রেসিপিগুলি দেখবেন। খোদা হাফেজ।